নমস্কার, Spot On News এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে East Bengal শিবিরে থেকে যা খবর পাওয়া যাচ্ছে তাতে উড়িষ্যার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে খেলতে নামার 48 ঘন্টা আগে মোটেই স্বস্তিতে নেই East Bengal. Back to back দুটো ম্যাচ জিতেছে, তাদের নিয়ে স্বপ্ন দেখছেন সমর্থকরা। এই প্রথম লিগ টেবিলে 13 নম্বর স্থান থেকে তারা 11 নম্বর স্থান পর্যন্ত উঠে এসেছে। কিন্তু এদিন প্র্যাকটিসে দেখা গেছে সল ক্রেসপোর অনুপস্থিতি। সল ক্রেসপোর যা চোট লেগেছিল তাতে যে তিনি প্র্যাকটিসে থাকবেন না সেটাই ছিল প্রত্যাশিত। এরপরে আমরা দেখেছি দিমিত্রিয়াসও প্র্যাকটিস করেননি। দিমিত্রিয়াস প্র্যাকটিস করেননি, তিনি রিহ্যাবও করেননি, তাকে বিশ্রাম দেওয়া হয়েছে। অনিশ্চিত তিনি উড়িষ্যার বিরুদ্ধে সল ক্রেসপোর খেলার কোনো সম্ভাবনা নেই। এবং হেক্টর তিনি কুচকির চোটে ভুগছেন। কুচকির চোট খুবই খারাপ ধরনের একটি চোট, যেখান থেকে রিকভারি করতে প্রচুর সময় লাগে। স্টুয়ার্ট তার জ্বলন্ত উদাহরণ। তাই জন্য East Bengal শিবির থেকে যদিও বলা হচ্ছে যে হেক্টর বা দিমিত্রিয়াস রুলড আউট, এই কথা আমরা বলছি না, কিন্তু প্রকারান্তরে বলা যাচ্ছে যে এই দুজনকেও পাবে না। সেক্ষেত্রে তিনজন বিদেশি নিয়ে East Bengal কে খেলতে হবে। ক্লেটনের মতো অফ ফর্মে থাকা বিদেশিকে প্রথম একাদশে রাখতে হবে। যাকে বদলানোর জন্য চিন্তা ভাবনা চলছে। হিজাজি মাহের এবং আনোয়ারি হয়তো স্টপারে খেলবেন। এটাই ছিল East Bengal শিবিরের আপডেট।